আসসালামু আলাইকুম। এখানে দুই ধরনের হেলদি মিল্কশেক আমি দেখাচ্ছি। অনেক সময় কি হয়, ছোটরা স্কুলে যাওয়ার আগে সাধারণত কিছু খেতে চায় না, তো এই ধরনের মিল্কশেক বানিয়ে খাইয়ে পাঠান, শরীরে এনার্জিও পাবে এবং খুব খুশি হয়ে খেয়েও নেবে। আর বিকালে বা সন্ধ্যের সময় খেলাধুলা করে আসার পর বা অফিস থেকে জার্নি করে আসার পর বড়রা এই ধরনের মিল্কশেক বানিয়ে খেতে পারেন। খুবই কম সময়ে অল্প কিছু উপকরণ থাকলেই বানিয়ে নেওয়া যাবে, অথচ হেলদি। এখানে আমি দেখতে পাচ্ছেন হাফ লিটার দুধ ঘন করে ফুটিয়ে নিয়ে আমি ঠান্ডা করতে দেব। আর এখানে একটা আপেল নিচ্ছি মিল্কশেকটা বানানোর জন্য। এখানে ছোট ছোট করে কুচি কুচি করে নেবো আপেলগুলো। আপেলটা আমি খোসা শুদ্ধই নিয়েছি। আর এখানে দুইটি কাঁঠালে কলা আমি নেব মাঝারি সাইজের। তো কাঁঠালে কলার সঙ্গে এখানে নাশপাতি বা যদি বেদানা এই ধরনের ফল চাইলে দেওয়া যায়। তো আমি এই দুই রকম ফল দিয়ে এই মিল্কশেকটা বানিয়ে নিচ্ছি। দিয়ে এখানে আমি এক কাপের একটু বেশি পরিমাণ দুধ দেব, যে দুধটা ফুটিয়ে ঠান্ডা করা ছিল। আর দুই পিস ফুল বাতাসা দিচ্ছি একটু মিষ্টির জন্য। আপনারা গুড় বা চিনি কিংবা কনডেন্স মিল্ক দিতে পারেন। বাচ্চারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, বা বড়রা যদি মিষ্টিটা অ্যাভয়েড করতে পারেন খুবই ভালো। তো এইটা খুব ভালো করে গ্রাইন্ড করে নিলাম। নিয়ে যদি গরমের দিনে খান, ঠান্ডা ঠান্ডা একটু বরফ কুচি দিতে পারেন, দিয়ে এইভাবে সার্ভ করবেন। আর এখানে আমি আর এক রকম শেক বানানোর জন্য এটা ড্রাই ফ্রুট দিয়ে শেকটা বানাবো। দুধ নিয়েছি এক কাপের একটু বেশি পরিমাণ, আর কাজু বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি, পেস্তা নিয়েছি ছ আট পিস করে। এখানে চাইলে একটু পেস্তা দিতে পারতেন, আখরোট এগুলো দিয়েও বানানো যায়। অনেক সময় বাচ্চারা কী হয়, ড্রাই ফ্রুট খেতে চায় না, তো এইভাবে দুধের সঙ্গে কিন্তু শেক বানিয়ে দিলে বাচ্চারা খেয়েও নেবে। আর এগুলো তো শরীরের জন্য ভীষণ উপকারী, খুবই এনার্জেটিক। তো দেখছেন খুব কম সময়ে বানানো হয়ে গেল। এভাবে আপনারা বানাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। Thank.